কোনো বৃত্তস্থ চতুর্ভুজের পরপর তিনটি কোণের অনুপাত 1:2:3 হলে প্রথম ও তৃতীয় কোণটির মান রেডিয়ান এককে নির্ণয় করো। তো কিভাবে করব? যে ধরো এটা হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ, তো বৃত্তস্থ চতুর্ভুজের আমরা কি জানি বিপরীত কোণগুলি সম্পূরক হয়। তো যদি পরপর তিনটা কোণ, এটাকে 1 নম্বর কোণ, এটাকে 2 নম্বর কোণ, এটাকে যদি 3 নম্বর কোণ বলি, তাহলে কি পরপর তিনটি কোণের অনুপাত বলা আছে 1:2:3। তো প্রথম আর তৃতীয় কোণটা এরা বিপরীত কোণ, কেন বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি সম্পূরক। তাহলে 1 নম্বর এবং 3 নম্বর কোণের সমষ্টি কত হবে? সম্পূরক মানে 180 ডিগ্রি, অর্থাৎ এখানে রেডিয়ান বলেছে, রেডিয়ান মানে কি পাই, পাই রেডিয়ান হবে, ঠিক আছে। তাহলে আমরা কি করব, আমরা ধরে নেব যে তিনটি কোণ ধরি বৃত্তস্থ চতুর্ভুজের পরপর তিনটি কোণের মান যেহেতু রেডিয়ান এককে বলেছে তাই ধরে নেব 1:2:3 আছে, তাহলে x radian, x radian, 2x radian ও 3x radian. তো যেহেতু বৃত্তস্থ চতুর্ভুজের কি বিপরীত কোণগুলির সম্পূরক, চতুর্ভুজের বিপরীত কোণগুলি সম্পূরক, সম্পূরক মানে 180 ডিগ্রি, অর্থাৎ কি পাই রেডিয়ান। তাহলে আমরা বলতে পারি বিপরীত কোণ মানে 1 আর 3 নম্বর, মানে x plus 3x সমান পাই হবে, বা 4x সমান পাই, অতএব x সমান পাই বাই 4। তাহলে প্রথম আর তৃতীয় কোণটির মান বার করতে বলেছে, তাহলে প্রথম কোণটিতে বলেছি x radian মানে পাই বাই 4 রেডিয়ান, অতএব প্রথম কোণটির মান পাই বাই 4 রেডিয়ান এবং তৃতীয় কোণটির মান 3x, তাই না? তাহলে 3 পাই বাই 4 রেডিয়ান। বোঝা গেল? Thank you.